বিদায়, হ্যাঁ, বাংলাদেশের সর্বকালের সেরা ক্রিকেটারের বিদায়। নিন্দুকদের জশন বানানোর উপলক্ষ এনে দিলেন দুনিয়ার প্রথম অলরাউন্ডার, যিনি শিকার করেছেন 700 উইকেট, রান করেছেন 14,000। অবসরের টেবিলে তিনিই ছুড়লেন প্রথম কষাঘাত। ফিতা কামড়ে মাথা বাঁকিয়ে খেলা সাকিবকে অবসরের টেবিলে দেখে নিন্দুকদের মুখে এক চিলতে হাসির খোরাক এনে দিয়েছেন ওই সাকিব, যিনি টেস্ট ক্রিকেটের চতুর্থ সেরা অলরাউন্ডার, যিনি একই টেস্টে শতকের সাথে নিয়েছিলেন 10 উইকেট। ইয়ান বোথাম, ইমরান খানদের শিবিরে সবচেয়ে ছোট্ট ছেলেটির বিদায়। পারফরমেন্সে সাকিব সুলভ ঘ্রাণ নেই, সাকিবের ফুরিয়ে যাওয়া করুণ সুর ভাসছে, তবুও সাকিব বিদায় বলছেন না। কারণটা নাকি তার টাকার প্রতি অনেক লোভ। একটা টেস্ট ম্যাচ খেলে নাকি অনেক বেশি টাকা পান, যার কারণে সাকিব টেস্ট ক্রিকেটকে আঁকড়ে ধরে আছেন এখনো। কিন্তু কে বলবে এই সাকিব টাকার সাকিব না। দেশকে একটু বেশি দেওয়ার চেষ্টা থেকেই এত এত সমালোচনা শোনা, এত এত পরিশ্রম করে যাওয়া, থার্ড পার্টির হেল্প নিয়ে হলেও রান করা ক্রিকেটের জন্য নিবেদন রাখা, ক্রিকেটই যার ধ্যান জ্ঞান, সেই সাকিবের বিদায়। কিন্তু যখন বুঝলেন ক্রিকেট তাকে ছাড়তে হবে খুব শীঘ্রই, তখনই সাকিব বরাবরের মতো আনএক্সপেক্টেড ডেলিভারি দিলেন, একেবারে আর্মবল যাকে বলে। টেস্ট অ্যান্ড টি20 দুই ফরম্যাট থেকে বিদায় বললেন। প্রেস কনফারেন্সের টেবিলে বসে বাংলাদেশের কেউ যখন সাহস করে retirement কিংবা এটাই শেষ ম্যাচ বলতে পারে না,